দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে বড় বড় বাইমের আমদানি হয়েছে সকালবার জামালপুর সকাল বাজারে। দেখতে পাচ্ছেন নিলাম চলতেছে। এটা কোন জায়গার মাছ? হাওরের।
5 5 5 5 5 605।
605 পর্যন্ত দাম হয়েছে এই বাইমের।
605 5 5 5
605 5 20 20 20 20 20 20 620 20 20 20 20 20 620 20 20 20 হ্যাঁ নাই বেশ I 620 I বেশ 20 25 25 25 25 30 30 30 30 I 40 40 6 50 50 50 আড়াই 50 I 55 I 655 I 60 60 60 65 65 65 70 70 70 75 75 আড়াই 75 80 I 85 I 85 95 90 90 90 90 90 আড়াই 90 I 6 90 I 90 95 95 95 95 95 আড়াই 95 I 695 I 700 I 700 700 5 10 10 15 15 আড়াই 15 I 15 I 20 I 20 20 20 আড়াই 20 I 720 I 20 I 720 নামা।
720 টাকা কেজি দরে বিক্রি হয়ে গেল, 720।